আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো। বউ আছে, বউ আছে, মুরব্বী আব্বা জানারা সবার আছে, হাত নামান, হাত নামান। এবার বউ নাই, শীতকালে খুব কষ্টে আছো কারা, তারা হাত তোলেন। স্যার আপনারা দেখেন, আপনাদের কারো বউ নাই? এই আমি বিশ্বাস করি না। বস, হাত নামা, হাত নামা, হাত নামা। আরে যুবকদের এই পিচ্চির বয়স কত রে? চিন্তা করেন, বয়স মাত্র 10, বউ নাই, ঘুরে ঘুরে দেখাচ্ছে সবাইকে। আল্লাহ রে বউ দিয়ে দিক, পড় আমিন। আমি প্রায় মাঝে মাঝে আমার ওয়াজে মজা করে বলি যে যুবকদের শীতকালে শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আল্লাহ আমার প্রিয় আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আব্বাজানরা বুঝলেও কিছু মেয়ে আছে বুঝতে চায় না পাবনার যুবকেরা। एक ही बात है, पैसा चाहिए, पैसा है हम शादी करेंगे, अगर पैसा है तो हम टकले से भी शादी कर लेंगे। না, এরকম মেয়ে বাংলাদেশে নাই। আরে নাই রে ভাই, আছে। তারা ভাবে টাকা পেলেই মনে হয় সুখের সন্ধান পেয়ে যাব। প্রিয় বোন যারা আছেন, সম্মানের সাথে বলছি, টাকা দেখে বিয়ে করবেন টাকলাকে, টাকা পাবেন, গাড়ি পাবেন, সব পাবেন, বাট ওয়াল্লাহি মনের সুখ আপনি কখনো খুঁজে পাবেন না। মনের সুখ পেতে হলে নবীর আদর্শে আদর্শবান চরিত্রবান যুবককে আপনার বিয়ে করতে হবে। আল্লাহ প্রত্যেকটা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন নাই কেন ভাই? জোরে বলুন আমিন। তিনটা তাকবীর হবে, তারপরে আওয়াজ শেষ হবে, ওয়াজ শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা। দেখতে চাই কার জোর কত বেশি। মুরব্বী এবং যুবক যাদের বউ আছে একটা কাশি দিয়ে গলা ঠিক করে নেন। হ্যাঁ, আওয়াজ ভালো হবে, I hope that. ওকে, বিবাহিতরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। বিবাহিত ভাইয়েরা তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, ভালো আওয়াজ। সিঙ্গেলরা মনে হয় হেরে যাবে আজকে। সিঙ্গেলরা কাশি দাও। আপনারাই নাম্বার দিবেন। আচ্ছা, আমি চুপচাপ আছি, দেখা যাক কে পারে। Let's check it, let's test it, দেখা যাক কে পারে। সিঙ্গেল ভাইরা, it's time for the single people. Married people keep quiet, keep silent. বিবাহিত ভাইয়েরা চুপ থাকেন, নয় নাম্বার কমে যাবে আপনাদের। সিঙ্গেল ভাইয়েরা, লিল্লাহি তাকবীর।
বিবাহিত ভাইরা, সো সরি, আপনারা আমাকে মাফ করে দিবেন। আজকে সিঙ্গেলরা 80 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। এবার সবাই মিলে তাকবীর দিবেন, এমন জোরে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেন একটা কাশি, সবাই মিলে কাঁপাই দিতে হবে কাশি। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আপনার সাউন্ড কি রে ভাই, আল্লাহ মাফ করো। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে। যে সাউন্ড আপনারা দিয়েছেন এটা মিডিয়াতে রেকর্ড হলো, আগামীকাল এটা প্রমাণ হয়ে যাবে পাবনার সন্তানরা এখানে যারা বসে আছে বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনাদের জন্য একটা ছোট্ট গিফট নিয়ে আসছি, নেবেন? বের করা যাবে? আচ্ছা ঠিক আছে, বের করার চেষ্টা করছি। টাকাও বের হয়ে গেছে, বাবারে বাবা। আচ্ছা প্রিয় ভাইয়ারা, আমার একটা টুপি আমি নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, সোনামণি এসো, হাত নামাও। এটা যে কোনো একজন পাবে, এটা আমার নিজের টুপি, আমি পাকিস্তান থেকে নিজে অর্ডার দিয়ে আমার জন্য বানায় নিয়ে আসছি। হাত তুলে কোনো লাভ নাই, শর্ত দিব, শর্ত মানলে টুপি পাবা, আমি তোমাকে নিজ হাতে দিব। শর্ত একটা, আমি এখন যে বিষয় থেকে ওয়াজ করব, কোন যুবক যদি এটাকে মোবাইল ফোনে নোট ডাউন করতে পারে অথবা কাগজে নোট ডাউন করতে পারে, এবং এটা পুরোটা কনস্ট্রাকটিভলি পয়েন্ট আমি কথা বলবো, যদি কোনো যুবক পয়েন্টগুলোকে নোট ডাউন করে মেমোরাইজ করতে পারে, শেষে গিয়ে উত্তর করতে পারে, দিস টুপি is for him, এটা তার জন্য আমি রাখলাম। দেখা যাক কে পারে আজকে। মনোযোগটা বাড়ায় দেন, তাকবীর দেন, নারায়ে তাকবীর। আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে the life of hereafter, পরকালের জীবন। আমার প্রিয় পাবনার বেড়ার ভাইয়ারা, বলেন তো সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? পরকালের জীবন। আমি কিছু ইমানি প্রশ্ন করতে চাই। It's related with your faith, it's connected with your faith. এটা ইমানের কথা, জবাব দিবেন বাঘের মতো আওয়াজ করে। এখন যে আমরা পাবনার এই মাহফিলে জীবিত বসে আছি, কথা বলছে কে? এই এই ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব। হ্যাঁ, মজাও করব, ধমকও দিব। এর মানে হচ্ছে এটা ইসলামের সিস্টেমটাই হচ্ছে এরকম। ভালোবাসার সময় ভালোবাসা, আদবের সময় আদব। কথা ঠিক আছে কিনা বলেন? কিপ কোয়াইট, একটা আওয়াজ আর চাই না। ইমানের প্রশ্ন। জীবিত যে এখানে এসেছি আমরা, জীবিত যে বাসায় ফিরে যাব, do you have any guarantee about it? কোনো গ্যারান্টি কি আপনার কাছে আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? 2 নম্বর প্রশ্ন করতে চাই সবার কাছে, প্রিয় ভাইয়ারা, বলেন তো দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে না আখিরাতের জীবন বেশি লম্বা হবে? I got the right answer, এটাই সঠিক কথা। সবাই আমার দিকে একবার তাকান তো, আমার দাড়ি, আমার চেহারা, আমার বডি, আমাকে দেখে আপনাদের আনুমানিক কত বয়স মনে হচ্ছে? 40 কে বল রে? 30, 27, 32, অন এন অ্যাভারেজ এইরকমই আমার বয়স। আচ্ছা না না, আমার বয়স বলা উদ্দেশ্য নয়। এখানে এমন কোন মুরব্বী আব্বাজান স্টেজ ছাড়া সামনে কি কেউ আছেন যার বয়স 50 প্লাস, 50-এর উপরে? এই তো 1 2 3 4 অনেক। আচ্ছা আব্বাজান হাত নামান, হাত নামান। আমি বলতে চাই যে আখিরাতের জীবনটা কত লম্বা হবে, জাস্ট একটা আয়াত দিয়ে কোরআন থেকে। 30 নম্বর পারা, সূরাতুন নাজিআতের একদম সর্বশেষ আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। 80 বছরের মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবে, 100 বছরের মুরব্বী আব্বা জান যেই দিন মারা যাবে, পরকালের জীবনটা এত এত বিশাল লম্বা হবে, সে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কাছে 100 বছরের জীবন আখিরাত দেখার পরে মনে হচ্ছে এটা জাস্ট একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো ছিল। আল্লাহু আকবার। 80 বছরের জীবনটা একটা সকাল বা সন্ধ্যার মতো মনে হবে। Could you imagine how much long time it is? কতটা লম্বা সময় হবে সেই আখিরাতের জীবনটা। এবার সবাই, আমি ওয়াজে ঢুকে যেতে চাই, কোনো ডান বাম কথা আর বলতে চাই না। আমার একটা ওয়াজের সিস্টেম আছে, মূল ওয়াজে চলে আসলে আমি আমার ডান বাম করি না। সবাই চোখটা বন্ধ করবেন জাস্ট ফর 5 সেকেন্ডস, 5 সেকেন্ডের জন্য। আমি 5 গুনবো, 5 গুণা শেষ হবে, চোখ খুলবেন। কেন চোখ বন্ধ করবেন?
আমি আগে ওয়াজের ভূমিকা দিচ্ছি, শোনেন। যারা আছেন চুপচাপ বসে আছেন, যদি কেউ ওয়াজ থেকে উঠে যায় বুঝবেন যে ওর কপালটা পুড়ে গেছে। কারণ ওয়াজ থেকে সেই ওঠে যে শয়তানের ধোকায় পড়ে যায়। যুবক ভাইরা, অনেক লোক দেখবেন চায়ের দোকানে বসে 1 ঘন্টা 2 ঘন্টা গল্প দেয়, বিড়ি খায়, টাইম নষ্ট হয় না। আল্লাহর কোরআনের মাহফিলে জাস্ট একটা ঘন্টা সময় দিবে, তার মাজার ব্যথা শুরু হয়ে যায়। এটা শয়তানের ধোকা ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলে? আমি পুরো ওয়াজের একটা ভূমিকা দিচ্ছি। পরকালের জীবনটা শুরু হবে কেমন, মৃত্যু আসবে কেমন করে, মৃত্যুটা হবে কেমনে, নামাজির মরণ হবে কেমন, বেনামাজির মরণ হবে কেমন। কবরের জীবন তো আজীবন শুনেছি, কবর কবর কবর। কবরের প্রথম রাতটা কেমন হবে, কবরে প্রবেশ করার পরেই কি হবে। আজীবন তো শুনেছি কবর থেকে আবার জীবিত হতে হবে, জীবিত হব কেমনে? আজীবন শুনে এসেছি হিসাব দিবস আছে, কেয়ামত আছে, এ কেয়ামত কায়েম হবে কেমনে? এন্ড সর্বশেষ আমরা জানবো হিসাবের পরে দুইটা দল হবে, এক হবে জান্নাতি আর এক হবে জাহান্নামী। জান্নাতে মানুষ কেন যাবে, কেমনে যাবে, জাহান্নামে মানুষ কেন যাবে, কেমনে যাবে, ইন ডিটেইলস ব্যাখ্যা সহ আজ আমরা জানবো। বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ। প্রিয় পাবনার বেড়ার ভাইরা, চোখটা বন্ধ করেন সবাই 5 সেকেন্ডের জন্য, আমিও করছি। 1 2 3 4 5। Please open your eyes, চোখ খোলেন। আমরা এখন বসে আছি পাবনার বেড়ার একটা ছোট্ট মাঠে। আপনাদের পাবনার যে মেইন সদর রাস্তা, বিশ্ব রোড, হাইওয়ে রোড, বুঝে থাকলে উত্তর দেন তো, এখানে যে বাসগুলো চলে, Desh travels, national, Grameen, green line, Hanif, এগুলো কি আস্তে যায় না জোরে যায়? বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিয়েছেন। আস্তে না জোরে? দেখবেন এটা হচ্ছে হাইওয়ে রোড। একটা হানিফ বাস যদি 110-এ যায় বা 20-এ যায়, একটা কুকুর যদি ঠাস করে সামনে পড়ে পিষে যায়, জায়গায় পিষে যায়। আমি বোঝাতে চাই পরকালের জীবনটা শুরু হবে হঠাৎ করে কেমন দেখেন। কাল সকালবেলা আপনি যাবেন পাবনার মেইন শহরে, আপনি বের হয়েছেন বাইকে, সিএনজিতে, অটোতে বা গাড়িতে, হোয়াটএভার, যে কোনো কিছু হতে পারে। আমার হাত না দেখলে আপনি আমার এক্সাম্পল বুঝবেন না। আমার ডান হাত দেখা যায়? ও ভাই কথা কন, দেখা যায়? আমার হাতটা আছে সোফার এই কাঠ বরাবর। এটা হচ্ছে আপনার বাসার রাস্তা, বাসার গলি। সামনে বেলুন দেখা যায়?
কথা কোন দেখা যায়? এটা হচ্ছে বিশ্ব রোড, এটা বিশ্ব রোড, এটা আপনার বাসার গলি। পাবনা হচ্ছে ডান দিকে সদর, এটা হচ্ছে বিশ্ব রোড। সাইকেল নিয়ে জাস্ট উঠেছেন, ডান দিক দিয়ে বের হয়ে যাবেন। বাইক নিয়ে উঠেছেন, ডান দিক দিয়ে বের হয়ে যাবেন। সাইকেল নিয়ে, বাইক নিয়ে, কার নিয়ে যাচ্ছেন, উঠেই ডান দিকে যাবেন। আপনি জাস্ট গাড়িটা বিশ্ব রোডে উঠিয়ে এমনি রেখেছেন, you will turn to the right, ডান দিকে যাবেন। গাড়িটা জাস্ট উঠিয়েছেন, আর এই পাশ থেকে একটা হানিফ বাস আসছে 120, 110। আপনি গাড়িটা ঘোরাবেন কি, ঘোরাবার আগে স্পিড এতটা হাই ছিল, গলির থেকে কেউ যে বের হয়েছে বোঝে নাই। এক ধাক্কা, এক ধাক্কায় আপনার বাইক আর সিএনজি আর অটো 40 হাত দূরে গিয়ে পড়েছে। আর আপনি সিএনজি থেকে এমনি উড়ে বের হয়ে গেছেন। আপনার এই যে লুক অ্যাট my forehead, আমার কপাল দেখেন, আপনি উড়ে গিয়ে রাস্তার যে পিচ আছে ঠাস করে একটা বাড়ি গেছে। এক আঘাতে কপালটা ফেটে ফিলকি দিয়ে গল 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 করে রক্ত বের হচ্ছে। আর পাবনা সবাই দৌড় দিয়ে আসছে, বাঁচাও, বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাম্বুলেন্স কল দাও। কোনো মতে আপনাকে ধরে উঠিয়ে অ্যাম্বুলেন্সে করে পাবনার সদর হসপিটালে ভর্তি করে দিয়েছে। You are senseless, you don't have any strength to talk with anybody. কথা যে বলবেন জবানে কোনো কথা নাই, চোখ বন্ধ হয়ে গেছে, আপনি অজ্ঞান হয়ে গেছেন।